গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, পীড়িতের আঠায় মনাঠা গুরু গো ও গুরু আমার, পীড়িতের আঠায় মনাঠা লাগলে যে আর ছাড়ে না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না। গৃহস্থের আজ নানা রকম ঘটনার মধ্যে একটা ঘটনা খুব লক্ষ্য করা যায়, প্রতিটি সংসারে গোলমাল বেঁধেই আছে, প্রতিটা সংসারে গোলমাল বেঁধে আছে। গোলমালের সমস্যা যেমন আছে, সেই সমস্যা সমাধানের পথও আছে, সবাই জানে, কিন্তু কেউ সমাধানের পথে হাঁটছে না। বরং গোলমাল কিসে আরো বাড়ে, অর্থাৎ আগুনে ঘি দিলে যেমন আগুন আরো বাড়ে, সংসারের মানুষগুলোর মনোভাব সেভাবেই আস্তে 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 করে আরো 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 জ্বলছে, অর্থাৎ যেটা হচ্ছে গোলমাল আরো বেড়ে যাচ্ছে। তাই এই গোলমাল যত বাড়ছে যত বাড়ছে তত কি হচ্ছে, সংসার থেকে পীড়িত কমে যাচ্ছে, তা সংসারের মধ্যে ভাব ভালোবাসা কমে যাচ্ছে। কারণ সংসারের ভাব ভালোবাসা থাকতে গেলে, পীড়িত থাকতে গেলে গোলমাল কমাতে হবে। তাই বলছে গোলমালে গোলেমালে পীড়িত করো না। আর যদি গোলমালে গোলমাল না করে যদি পীড়িত করো, অর্থাৎ যদি ভালো মনে, শুদ্ধ মনে, ভক্তি মনে, শ্রদ্ধা মনে যদি পীড়িত করা যায়, তাহলে কি হয় বলতো? সে পীড়িতের আঠা এমন আঠা যে আঠা লাগলে আর ছাড়ে না। তাই সেই পীড়িতের আঠা যদি পেতে হয়, সেই আঠা এমন আঠা যে লাগলে আর ছাড়ে না। কি আঠা আছে গো যে আঠা লাগলে আর ছাড়ে না? ডেন্ডাইট না ফেভিকল না ফেভিকুইক?
তাহলে এইসব আঠার থেকেও এমন আঠা যে আঠা লাগলে আর ছাড়ে না, যে আঠা লাগলে আর ছাড়ে না। তাই বলছে যে পীড়িতের এমন আঠা। পীড়িত কথাটা কেমন এলো? হ্যাঁ, একটা গল্প ছিল পিপু ফিসু। পিপু মানে পিঠ পুড়ে যাচ্ছে, তখন তাকে আরেকজন বলছে ফিসু, অর্থাৎ ফিরে সু। গল্পটা অনেকে জানেন, যদি অন্য কোনো দিন আপনাদের প্রয়োজন হয় বলবেন, একবার আবার শুনিয়ে দেবো। আজকে এই গোলে মালে গোলে মালে পীড়িত করো না, এইটা আজকে খুব ভালো করে একটু শিখে নিন, শুনে নিন, জীবনের কাজে লাগবে। কারণ প্রতিটা মানুষ পীড়িত করতে ভালোবাসে, প্রেম করতে ভালোবাসে প্রত্যেকটা মানুষ, কিন্তু প্রত্যেকটা মানুষ পীড়িত করতে পারে না, প্রেম করতে পারে না, প্রেমে সুখী হয় না, কারণ পীড়িতের পদ্ধতিটা ভুল করে ফেলে। এই জন্য পীড়িত, পি মানে পিছু টান, পি মানে হচ্ছে পিছু টান, অর্থাৎ পিছু টান আপনাকে ছেড়ে দিতে হবে। আর রীত মানে হচ্ছে রীতি, অর্থাৎ পিছু টানে রীতিতে যদি আপনি থাকেন, আপনি কিন্তু কখনো পীড়িত করতে পারবেন না। অর্থাৎ পীড়িত হচ্ছে পিছু টানহীন, অর্থাৎ বন্ধনহীন একটা ভালোবাসা বা শ্রদ্ধা। আপনারা যদি বন্ধনহীন হয়ে কোনো রকম বাঁধন না রেখে, কোনো রকম শর্ত না রেখে যদি ভালোবাসতে পারেন বা প্রেম করতে পারেন, সেটা হয় প্রেম। তাই বলছে গোলে মালে, গোলে মালটা কেন হলো? অর্থাৎ গোলমাল তখনই হয় দেখবেন যখন আপনি কিছু করছেন আর আপনার করার সঙ্গে আপনার ভাবনা আরেক রকম হয়ে যায়। অর্থাৎ ভাবনা এবং করা অর্থাৎ কর্ম দুটা যেন এক হয়। আপনার ভাবনা যা ভেবেছেন কর্মটাও কিন্তু আপনাকে ঠিক ঠিক সেটাই করতে হবে। তাহলে কি হবে? আপনার সবটা সত্য হবে। সত্য হচ্ছে চিরন্তন, সত্য যাহা তাহাই চিরন্তন। পীড়িত চিরন্তন, প্রেম চিরন্তন। এই প্রেম পীড়িত এটা কিন্তু চিরন্তন সত্য, এর মধ্যে কোনো ভেজাল থাকতে পারে না। আপনি যদি এর মধ্যে কোনো রকম ভেজাল দেন তাহলে জানবেন যে সেটা পীড়িত হবে না, থাকবে না, নষ্ট হয়ে যাবে। তার ধান্দা, স্বার্থ বা কোনো রকম অজুহাত এর মধ্যে থাকবে না। কারণ ধান্দা থাকবে না, ধান্দা আপনাকে ছোট করে দেবে, আপনার অজুহাত আপনাকে ছোট করে দেবে, আপনার স্বার্থ আপনাকে কলঙ্কিত করে দেবে। তাই এইসব কোন রকম খারাপ জিনিস পীড়িতের মধ্যে থাকা যাবে না, থাকলেই গোলমাল হয়ে যাবে।
এইসব কোনো কিছু থাকলেই পীড়িতের মধ্যে গোলমাল হয়ে যাবে। তাই বলছে গোলে মালে গোলে মালে পীড়িত করো না। তাহলে এই গোলমাল থাকবে না কখন? যখন আপনি সত্যিকারের মন থেকে মন থেকে যখন কাউকে আপনি ভালোবাসবেন এবং সেও আপনাকে মন থেকে ভালোবাসবে, সত্যিকারের ভালোবাসবে। একে অপরকে যদি সত্যিকারের মন থেকে ভালোবাসে, যেখানে কোনো স্থাবর অস্থাবর বা বিভিন্ন রকম যা কিছু চাওয়া পাওয়া সেগুলো থাকবে না, শুধু মন, মন অর্থাৎ ভালো কিছু কর্ম করার জন্য, অর্থাৎ এমন কিছু কর্ম যে কর্ম নিজের এবং সংসারের এবং সমাজের এবং দেশের এবং দশের সকলের খুব মঙ্গল হবে, ভালো হবে, উন্নতি হবে, এইরকম চিন্তা ভাবনা। পীড়িত এত সাধারণ ভাবে আসে না, সাধারণ জিনিস ভাবলে হবে না, মারাত্মক একটা পীড়িতের রূপ, তার বই প্রকাশ যা পৃথিবীকে পর্যন্ত নাড়িয়ে দিতে পারে, তাই না? রাধা কৃষ্ণের মধ্যে যে প্রেম হয়েছিল, আমরা কি বলি সেটা? নিষ্কাম প্রেম। তার মধ্যে কোনো কামনা বাসনা ছিল না, সেই কামনা বাসনা ছিল না বলেই তাকে বলা হতো নিষ্কাম প্রেম। এই নিষ্কাম প্রেম, নিষ্কাম প্রেম মানে যেখানে কোনো কামনা বাসনা থাকে না। তাই রাধা কৃষ্ণের কথা আজকে শুধু ভারতে নয়, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে সকল ভক্ত কায় মনোবাক্যে তা কিন্তু মেনে নিয়েছে। তাদের মধ্যে আর কোনো কেউ কলঙ্ক দেখে না। হয়তো সে যুগে রাজা রাধাকে অনেকেই অনেকেই সে যুগে কলঙ্কিনী রাধা বলেছে, কলঙ্কিনী রায় বলেছে, তাকে কলঙ্কিত করেছে, কিন্তু প্রেম কখনো কলঙ্কিত হয় না। প্রেম কখনো কলঙ্কিত হয় না, প্রেমকে কলঙ্কিত করা যায় না। যদি কেউ প্রেমকে কলঙ্কিত করে বা কলঙ্কিত বলে, তাহলে জানবেন সেই ব্যক্তিটি কিন্তু কলঙ্কের একটা আধার, সেই ব্যক্তিটি কলঙ্কের আধার। কারণ পাপী না হলে যেমন পাপ তার মধ্যে থাকে না, ঠিক সেই রকম কলঙ্কিত আধার না হলে তার মধ্যে কলঙ্ক থাকে না। তাই আপনাদের ভাবতে হবে যে প্রেম এমন একটি স্বর্গীয় সুখ, স্বর্গীয় আনন্দ, স্বর্গীয় একটা কামনা বাসনা, যেখানে আপনি কি অমরত্ব লাভ করে নিতে পারেন। এই স্বর্গীয় কামনা বাসনা, এটা কিন্তু সাধারণ কাম বা কামনা নয়।
আপনি একটা গাড়ি চাইলেন, বাড়ি চাইলেন, টাকা চাইলেন, সম্পত্তি চাইলেন, এটা ওটা চাইলেন, এগুলো কি হয় আপনাকে দেওয়া যায়, এগুলো হচ্ছে কামনা। কিন্তু আপনি প্রেম চাইলেন, তাকে কিন্তু আপনি দেখতে পাবেন না। এই যে চাওয়া, এগুলো হচ্ছে স্বর্গীয় চাওয়া। প্রেম, আনন্দ, যশ, খ্যাতি, ভালোবাসা, এগুলো হচ্ছে একটা ঐশ্বরিক সাধনার ফল। এই ঐশ্বরিক সাধনার ফল তার প্রেম, যদি কোন রকম এর মাঝে গোলমাল থাকে তাহলে পথ থেকে একটু সরে দাঁড়াবেন, কারণ ও প্রেম টিকবে না। আর যদি মনে করেন যে না, ওই প্রেমকে টিকিয়ে রাখতে হবে বা আমরা টেকাতে চাই, তাহলে আপনারা নিজের ভুল যা আছে সেগুলো সংশোধন করে নেবেন, কারণ আপনাদের ভুল সংশোধন না করলে তাহলে প্রেম টিকবে না। তাই সবাইকে অনুরোধ, গোলে মালে গোলে মালে পীড়িত করো না। পীড়িতের আঠা এমন আঠা, পীড়িতের আঠা এমন আঠা, লাগলে সে আর ছাড়ে না। তাহলে এখানে আঠাটা কি? আঠা মানে হচ্ছে আসক্তি, অর্থাৎ নিষ্কাম প্রেমের প্রতি এমন ভাবে আসক্তি হতে হবে যে মৃত্যু হয়ে গেলেও তাহলে কিন্তু একে অপরকে ছাড়বে না। হাজার কলঙ্ক দিলেও, হাজার বদনাম দিলেও একে অপরকে ছাড়বে না। তাই বলছি এমন আঠা, অর্থাৎ ওই আঠা হচ্ছে আপনাদের আসক্তির ভাব। এমন আসক্তি, এমন ভালোবাসা, এমন বিশ্বাস, যে বিশ্বাস কখনো আপনাদেরকে কোনো রকম ভাবে আলাদা করতে পারবে না, কোনো রকম ভাবে আলাদা করতে পারবে না। টাকা পয়সার বিনিময়েও না, কোনো বন্ধু বান্ধবের আলাপ আলোচনায় না, এমনকি কোনো রকম ভাবে সরকারি প্ররোচনা বা বিভিন্ন রকম শাস্তি দিয়েও একে অপরকে আলাদা করতে পারবে না। সেটাই হচ্ছে একমাত্র প্রেম। গানের মধ্যে দিয়ে এই কথাই বলা হয়েছে যে পীড়িতের আঠা এমন আঠা, লাগলে সে আর ছাড়ে না, আর যদি ছেড়ে যায় তাহলে কিন্তু সেটা পীড়িত হলো না। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা যদি প্রীত করে থাকেন, প্রেম করে থাকেন, এইভাবে করুন, একে অপরকে শান্তিতে ভরে দিন, দেশকে জগৎকে মঙ্গলময় কর্মে ভরে দিন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিজের প্রেম সার্থক করুন। এই কামনা করে আজকের মতো এখানেই পীড়িত প্রেম করা নিয়ে কিছু কথা বললাম। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন চ্যানেলটি। কেন এখনো অনেকেই সাবস্ক্রাইব করেননি, তার জন্য আমরা দেখছি যে অনেক ভালো ভালো জিনিস আমাদের ইচ্ছা থাকলেও আমরা সেগুলোকে আপনাদের সামনে আনতে পারিনি, কারণ আপনারা এখনো কোনো রকম কমেন্ট করছেন না। আপনারা কমেন্ট করলে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য। নমস্কার, আজ এই পর্যন্ত। হ্যাপি নিউ ইয়ার। সকলকে সুখী রাখুন, ভালো রাখুন, সুস্থ রাখুন। হরি ওম তৎসৎ।